হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করছি সিন্ধু নদীতন্ত্র সম্পর্কে। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি গঙ্গা নদীতন্ত্র সম্পর্কে। যদি তোমরা দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। সিন্ধু নদী সৃষ্টি হয়েছে তিব্বতের মানস সরোবরের কাছ থেকে সেনগে খাবাব প্রস্রবণ থেকে সৃষ্টি হয়ে লাদাখ এবং জাস্কারের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে অবশেষে পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে। নেক্সট, তাহলে তিব্বতের মানস সরোবরের কাছ থেকে সিন্ধু নদী সৃষ্টি হয়ে জাস্কার এবং লাদাখ এই দুটো পর্বতশ্রেণীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। প্রথমে সিন্ধু নদীর সঙ্গে যে নদীটি মিলিত হয়েছে তার নাম এই জাস্কার পর্বত থেকে সৃষ্টি হওয়া জাস্কার নদী। পরবর্তীতে সিয়াচেন হিমবাহ, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন হিমবাহ, এখান থেকে সৃষ্টি হয়েছে নুব্রা নদী, এই সিন্ধু নদীর সঙ্গে মিলিত হয়েছে। নেক্সট, সিন্ধু নদী লাদাখ এবং জাস্কারের মধ্য দিয়ে প্রবাহ হয়েছে। অবশেষে সরু নদী, দন্তেশ্বর রয় হস্যৌকার সরু নদী, এটা কিন্তু মনে রাখবে একটা বিপরা নদী। বিপরা নদী মানে কি? প্রধান নদী যেদিকে প্রবাহ হবে তার বিপরীত দিক থেকে যদি নদী এসে মিলিত হয় তাকে বলা হয় বিপরা নদী। প্রধান নদী এই দিকে প্রবাহ হয়েছে, কিন্তু সরু নদী এই দিক থেকে হয়ে এখানে মিলিত হয়েছে। নেক্সট, হুঞ্জা নদী সিন্ধু নদীর সঙ্গে মিলিত হয়েছে। গিলগিত থেকে সৃষ্টি হওয়া গিলগিত নদী এই সিন্ধু নদীর সঙ্গে মিলিত হয়েছে। তারপরে কিন্তু পাকিস্তানে প্রবেশ করেছে এবং আরব সাগরে পতিত হয়েছে। এবং মনে রাখবে, পাকিস্তানের যে বন্দর করাচি বন্দর এই সিন্ধু নদীর মোহনা সংলগ্ন এলাকায় অবস্থিত করাচি বন্দর। নেক্সট, এখানে পাকিস্তানে মিঠানকোট বলে একটা জায়গা রয়েছে, এখানে কিন্তু সিন্ধু নদীর যে অন্যান্য যে উপনদীগুলো রয়েছে না, এগুলো কিন্তু মিলিত হয়েছে। এইগুলো দেখে নাও কি কি, যেমন দেখে নাও ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস, সতলজ।
ঝিলাম এর অপর নাম কিন্তু বিতস্তা নদী, চেনাব মানে চন্দ্রভাগা নদী, রাভি মানে ইরাবতী, বিয়াস মানে বিপাশা, সতলজ মানে শতদ্রু নদী। ইংরেজি এবং বাংলা নামও কিন্তু মনে রাখতে হবে। ইংরেজি নামগুলো মনে রাখতে হবে কী কারণে না দেখে নাও, আমরা জানি কি না দুটি নদীর মধ্যবর্তী অংশকে বলা হবে দোয়াব। ধরো এটা একটা নদী, এটা একটা নদী, এর মধ্যবর্তী অংশ হচ্ছে দোয়াব। যেমন দোয়াবগুলোর নাম দেখে নাও, চেচ দোয়াব, তাহলে চেচ, চ মানে চেনাব আর জ মানে ঝিলাম। নেক্সট রেচনা দোয়াব, রে মানে এখানে রাভি এবং চ মানে চিনাব। বারি দোয়াব মানে বিয়াস এবং রাভি, এই নদীর মধ্যবর্তী অংশকে বলা হবে বারি দোয়াব। বিস দোয়াব, বিয়াস এবং সতলজ, এই দুটো নদীর মধ্যবর্তী যে অংশ তাকে বলা হবে বিস দোয়াব। তাহলে এই দোয়াবগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে এবং নদীগুলোর নাম মনে রাখতে হবে। নেক্সট এখানে দেখে নাও এরপরে এই যে ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস, সতলজ, এইগুলো হচ্ছে উৎপত্তি এবং কিভাবে কোথায় মিলিত হয়েছে দেখতে হবে। সিন্ধু নদীর বৃহত্তম উপনদীর নাম হচ্ছে সতলজ বা শতদ্রু নদী। এটি কিন্তু সৃষ্টি হয়েছে রাক্ষসতাল হ্রদ থেকে, এই রাক্ষসতাল হ্রদ থেকে সৃষ্টি হয়েছে এবং শিবকিল্লা। তাহলে শতদ্রু নদী হচ্ছে সিন্ধু নদীর বৃহত্তম উপনদী এবং এটি কিন্তু রাক্ষসতাল থেকে সৃষ্টি হয়ে শিবকিল্লা গিরিপথ হয়ে ভারতে প্রবেশ করে। এটা কিন্তু প্রশ্ন পড়ে থাকে, শতদ্রু নদী কোন গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করে? শিবকিল্লা। তাহলে এই নদীগুলো সম্পর্কে দেখে নিই, এগুলো কিন্তু আমরা পড়ে নিয়েছি, এইগুলো বাকি রয়েছে। এই নদীগুলোর নাম দেখে নাও, এটা যে ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস এবং সতলজ মানে শতদ্রু নদী। তাহলে ঝিলাম মানে কিন্তু বিতস্তা নদী। নেক্সট এখানে এই যে ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস, সতলজ, এই নদীগুলো সম্পর্কে এখানে ভালো করে আলোচনা করছি। প্রথমে এই ঝিলাম এবং চেনাব সম্পর্কে আলোচনা করছি, দেখে নাও। শেষনাগ হ্রদ থেকে সৃষ্টি হয়েছে এই ঝিলাম নদী এবং কাশ্মীরের যে উলার হ্রদ রয়েছে এই উলার হ্রদের উপর দিয়ে প্রবাহ হয়েছে এবং চন্দ্র এবং ভাগা এই দুটো নদী মিলিত হয়েছে হিমাচল প্রদেশের তান্ডি নামক স্থানে। তারপরে নাম হয়েছে কিন্তু চন্দ্রভাগা। তাহলে চন্দ্রভাগা এবং ঝিলাম এই দুটো নদী মিলিত হয়েছে ট্রিম্পু নামক স্থানে। বোঝা গেছে এটা আশা করি। নেক্সট এখানে এই যে বিয়াস মানে বিপাশা এবং সতলজ, এই দুটো নদীর সম্পর্কে আলোচনা করছি। এই বিয়াস নদী সৃষ্টি হয়েছে রাভিকুণ্ডু থেকে, যেটা অবশ্যই হিমাচল প্রদেশের রোটাং গিরিপথের কাছাকাছি অবস্থিত। রাভিকুণ্ডু, এখান থেকে সৃষ্টি হয়েছে বিয়াস নদী এবং রাক্ষসতাল থেকে সৃষ্টি হয়েছে শতদ্রু নদী। এই দুটো নদী মিলিত হয়েছে হ্যারিকে নামক স্থানে, হ্যারিকে নামক স্থানে মিলিত হয়েছে এবং মিলিত হওয়ার পরে এই শতদ্রু নদী এবং ঝিলাম এবং চেনাব নদী মিলিত হয়েছে ট্রিম্পু নামক স্থানে। এই দুটো মিলিত শাখা এবং এখানে রাভি নদী মিলিত হয়েছে। মিলিত হওয়ার পরে শতদ্রু এবং বিয়াস এই দুটো নদীর মিলিত প্রবাহ একত্রে যুক্ত হয়েছে। নেক্সট পাকিস্তানের মিঠানকোট জায়গায় সিন্ধু নদীর সঙ্গে মিলিত হয়েছে। এই রাভি নদী এবং বিয়াস নদী এগুলো কিন্তু সৃষ্টি হয়েছে রোটাং, হিমাচল প্রদেশের রোটাং গিরিপথের কাছাকাছি কিন্তু এই নদীগুলো সৃষ্টি হয়েছে, মনে রাখবে। এই হলো সিন্ধু নদী তন্ত্র সম্পর্কে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এবং এই ছবিটি যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারো।